ফুসকানি মূলক বলবেন না কোনো কথা এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না যথা জানি মানি মোটামুটি ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ফোটাফুটি ফুটি বেঁধে শিখেছিলাম আলিফ বাতাছা কোরানা হাদিস মোটেও জানি না এমন কিন্তু না তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার কি বলতো হুজুর এই মাহফিল কিন্তু এবার চতুর্থবার শিখি তাতে কি এর আগে তিনবার হয়েছে ঢাকা থেকে হুজুর এনেছিলাম তো কি হয়েছে সেই হুজুরি ওয়াজ করিল কত মধুর সু কবরেতে গেলে পাব সত্তর হাজার হু এমন আজ আছে না নাই অমুক হুজুর আওয়াজ করে কত মধুর সুর কবরেতে গেলে পাব সত্তর হাজার হুর অনেকে ধোঁয়া আছে পড়লে কটিতে সব সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাফ বাপ দাদারা না গেছি চল্লিশা আমার বেলাই চারটা গরু গোয়াল ঘরে পোষা আমিও ভাই কিছুটা জানি মানি না তা না ছোটবেলাই শিখেছিলাম আলিফ বা তা সা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবি এরপরে কি বলে হুজুর আপনি মনে করছেন আমি মানি না মানি আমি বললাম কি মানেন বলছে হুজুর গো মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি পথের হাটের বাজারে আছে না নাই মিলাদ করি কি আমি করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না নামাজটা দুই কাজা আসে না নাই দুইটা ঈদে ঢাকাতে আসে আর নামাজ আদায় করে ইবাম সাহেব বাড়তি ছয় থাকবি দেয় উনি ছয়টা রুকুমেরে বসে থাকে আছে না নাই মিলাদ করি কি আম করি যাই বাবার মাজারে হয়তো একটু বিড়ি টানি ফুলতলার বাজারে ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে আল্লাহর কসম হয় না কাজা নামাজটা দুই ইদে নিয়মিত চেষ্টা করি পড়তে জুম্মা নামাজ সেদিন শুধু হয় না পড়া যেদিন থাকে কাজ তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না এই হাদিসটা ভালো করে আমার আছে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে এবার বলে কি হুজুর এই যে কোরআন এ পড়েছি আমি পড়েছি আমার স্ত্রী পড়েছে আমার সন্তান পড়েছে শ্বশুর শাশুড়ি সবাই পড়েছে আমি বললাম তাতে কি হয়েছে কয় কিন্তু জিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে গো বাবা অনেক বেশি টানে আছে না নাই কোরআনে জিহাদ খুঁজে কথা কয় না কেন পায়নি পড়ে না পড়ে কিন্তু বোঝে বোঝে পড়ে কিন্তু আমার মিজান ডাক্তার ওনার চেম্বার আছে না এখানে আপনারা চিকিৎসা নেন কিনা দলের জনপ্রিয় ডাক্তার আমি যশোর থেকে রুগী নিয়ে আসি ওনার কাছে কোনো কমিশন নিই না আর উনি টাকা নেয় না আবার মনে করেন না যে কমিশনের আসে আমি দুর্নীতি কমিশন না তো উনি ওই ভিড় হয় বলে চিন্তা করেছে একটা ময়না পাখি কিনে লোক না রেখে একটা ময়না পাখি কিনেছে কি পাখি ময়না পাখি কিনেছে ময়না পাখি কিনে ওইটারে পুলি শিখাইছে যে লাইন দাও এক এক করে আসো লাইন দাও এক এক করে আসো ময়না পাখি ওইটাই বলেছে লাইন দাও এক এক করে আসো লোকের যখন ভিড় হয়ে যায় তখন ওই ময়না পাখি সবাই বলে লাইন দাও এক এক করে আসো তো সবাই বলে দেখো পাখি বলতেছে লাইন দাও আর তোমরা মানুষ লাইন দাও না এই নাও লাইন দাও সোজা করে তবে সবাই সোজা করে লাইন দিয়ে এক এক করে ডাক্তারের চেম্বারে যায় রুগী দেখে ডাক্তার দেখে চিকিৎসা দেয় কোনো এক কারণে এক রুগী মারা গেছে ডাক্তারের কাছে তো ওই দিন সবাই খেপে গেছে ফুলতলার এই রুগী মারা গেল ডাক্তারের মাততে হবে তো লোকজনের জমা হয়ে গেছে ময়না পাখি বলতেছে লাইন দাও এক এক করে এসো লাইন দাও আচ্ছা ওইভাবে যদি লাইন দিয়ে সিরিয়াল বাই সিরিয়াল উনার চেম্বারে মারার জন্য ঢোকে তা কি আর জানা যাত আপন কাপনের দরকার আছে কথা কয় না তে ময় নাকি বুঝেছে যে আসলে ও কি বলছে বুঝতে পারিছেন কি না আমাদের এই জাতীয় কোরআন থেকে বলে হুজুর রাজনীতি করবেন না রাজনীতি করা যাবে না এইগুলো যারা বলে ওরা আসলে জানেই না এর মধ্যে রাজনীতি আছে নাকি নাই কথা কয় না এই জন্য মোদের শিখানো বলি ওই যে শিখাই দিয়েছে হুজুরা রাজনীতি করে মাহফিলে আসলেই বলতে হবে রাজনীতি করা যাবে না ওরা ওই শিখানো বলি বলে তাহলে কি বলছে হুজুর জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে পীরের মাজার অনেক বেশি টানে সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায় পরকালে তরাই নেবে চিন্তা তেমন নাই পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা বছর বছর নাজেরা না দি আমি আবার সেটা হইলে ওরস কোনোভাবে মিস্ত তো করি না ওখান থেকে আল্লাহ রাসুল ও এসে জানা তাই রাজনীতি চলবে না ও হুজুর রাজনীতি চলবে না তাই রাজনীতি চলবে না ও ভাই রাজনীতি চলবে কিন্তু আমাদের কথা কি আমাদের কথাও রাজনীতি চলবে না আমাদের কথা হলো কোরআনের নীতি চলবে কিসের নীতি আর এই কোরআনের নীতি করার কারণে যদি কেউ বাধা দেয় তাহলে তাকে বলবো তুমি আগে এলে বর্জন করে তারপরে এখানে আসো এখন আর আগের মতো স্টেজে উঠে বাধা দেওয়ার দুঃসাহস করার মতো আল্লাহর অলি নাই তবে দুই একজন আবার তৈরিও হচ্ছে কারণ শূন্য বাগানে ওই যে বলতেছে যে বাজারে চাঁদা দাবি করতে ওরা তো সব চলি গেছ আমরা এসে হাল ধরেছি কথা কয় না হাল ধরার লোক আছে না নাই তো এই বাগানেও যদি কেউ হাল ধরতে চায় তাদেরকে বলবো এই বাগানে ওই হাল ধরার জন্য আসবেন না বরং কোরআন যেন শুনতে পারে সেই হাল ধরার জন্য আসবেন তা না হলে বাংলাদেশের মানুষ আপনার বেহাল করে ছেড়ে দিবে ঠিক না ঠিক সম্মানিত ভাইয়েরা আমার কাছে সূচিপত্র দিয়েছে খুবই কষ্ট হচ্ছে তারপরেও আপনাদের কিছু কথা না বললে তো হবে না সাতটা একেবারে কম্পিউটারে টাইপ করে নিয়ে এসেছে সাতটা সঙ্গীত শোনাতে হবে আমি তো আজকের মাহফিলের আকর্ষণ কি আকর্ষণ বক্তা না ওয়াজ হয়ে গেছে যে ওয়াজ করেছেন আমাদের সেক্রেটারি জেনারেল এই ওয়াজগুলো মেনে চললে আর ওয়াজের কোনো দরকার নেই তো আমি এই সূচি দেখে সঙ্গীতগুলো শোনানোর চেষ্টা করব আর আমার সঙ্গীতগুলো জানেন এই বইয়ে সাজাইছে একশোটারও বেশি এ সঙ্গীতগুলোর মধ্যেই কোরআন হাদিসের কথা আছে না নাই কথা কয় না আছে না নাই ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বারে না সে আর টা থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি মুজিবুর বেশি দিন থাকেনি রাখেনি পৃথিবী ছিড়ে চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হোক না সে না কি বা খালেদা যে আর কাল থাকে না ক্ষমতায় কেউ স্থায়ী হয় না হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশানালে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরীমনিদের দেখা যায় না ঠিক তো কথা কি ঠিক আছে ক্ষমতায় কেউ স্থায়ী হয় না না কি বাঁচি না চেয়ারটা চিরকাল থাকে এই চেয়ার চিরকাল থাকবে না চিরকাল ফেরাউনের ছিল না নমরুদের ছিল না আবু জাহেলের ছিল না আবরাহার ছিল না কারণের ছিল না সুতরাং এই জামানায় যারা তাদের পথে চলবে তাদেরও এই চেয়ারটা চিরকাল থাকবে থাকবে তাদের পতন হয়েছে ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে নমরুদকে মশা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বিদায় করিয়েছেন ফেরাউন কে পানিতে চুবানি খাইয়েছেন আবু জাহেলকে কে মাজ এবং মাজ দিয়ে আবু জাহেলকে কে দুনিয়া ছাড়া করেছেন আবরাহা আবাবিল পাখির মাধ্যমে দুনিয়া ছাড়া করেছেন আর আমাদের দেশের স্বৈরাচার দুধের শিশু দিয়ে দাদার দেশে পাঠিয়েছে ঠিক না বেঠে যাদের হাতে কোনো অস্ত্র নাই যাদের হাতে বন্দুক নাই কাবার নাই গোলা বারুদ নাই টিয়ার সেল নাই